দখল করেছে বা এর আগেও যে অবৈধ কাজ হচ্ছে, তা কার বিরুদ্ধে এই আপনাদের এই অভিযোগ?
এটা এটা দাদার নাম নিয়ে এটা আমাদের শিবপুরের বিধায়ক মাননীয় মনোজ তিওয়ারি, ওনার ছবি লাগিয়ে, ওনার ব্যানার লাগিয়ে ওনার অনুগামীরা করেছে। পেছনেই সবাই আছে, ঠিক আছে। ওরা বলছে নাকি আমরা ব্যানার ছিঁড়েছি, ওদের কাছে কিছু প্রুফ নেই কি আমরা ব্যানার ছিঁড়েছি। ওরা নিজেই ছিঁড়ে মিথ্যে অভিযোগ করছে। কিন্তু আবার বলছি, মমতা ব্যানার্জির নেতৃত্বে যত লড়াই হবে আমরা লড়বো, কিন্তু একটা কর্মী হিসাবে যদি অবৈধ যদি দখলদারি হয়, যদি মমতা ব্যানার্জির নাম নষ্ট করা হয়, যদি দাদা অভিষেক ব্যানার্জির নাম নষ্ট করা হয়, একটা তৃণমূল কর্মী হিসাবে আমরা জীবনে মেনে নিতে পারবো না। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, বাংলা সেনাপতি দাদা অভিষেক ব্যানার্জির নামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
আপনার নাম?
আমার নাম বিশাল তিওয়ারি।
কি হয়?
আমি আমার শিবপুর বাইশ নম্বর ওয়ার্ডের ভোটার আছি, প্লাস শিবপুর তৃণমূল কর্মী হিসাবে আমি অনেক গর্বিত আছি।
সাথে সাথে আমি পৌঁছেছি, আমি শোনার সাথে সাথে পৌঁছেছি।
এই ও ডিটেলটা
বিষয়টা এসে জাস্ট দেখেই আমার এই ছবিগুলো ওপরে যে আঘাত হয়েছে, যেভাবে করা হয়েছে, এর আগেও কয়েকটা ঘটনা হয়েছে। স্বাভাবিকভাবে এটা দেখার পরেই কোনো দলীয় আনুগত্যপূর্ণ কোনো মানুষের বা কোনো কর্মী নেতা ছেড়ে দিন, এসব দৃশ্য দেখার পরে তার সন্তুলন থাকবে না। স্বাভাবিকভাবে উপস্থিত হয়ে এগুলো দেখার পর যে বিষয়গুলো ও উল্লেখ করছে সেগুলো দেখছি। সম্মানীয় আমাদের পুলিশের মন্ত্রী এসেছেন, ওনারা কথা বলছি, দেখছি, তারপরে কি আছে বিষয়টাকে তার আগে এগোচ্ছি। জাস্ট আমি পৌঁছে বিষয়টা দেখছি।
আপনারা আপনারা কি দাদা এফআইআর করছেন?
স্বাভাবিকভাবে এটা হলে যেটা হয় সেটা হবে। আজকে যে স্পর্শ করেছে সে স্পর্শটা করলো কেন, করার পরে তার যা হবার সেটাই আমরা করব, সেটাই আমরা চাইছি। কিন্তু এই প্রভোগ করে এখনো তো বলবো দলীয় লোকেরা চুপচাপ এখনো প্রশাসনকে সমর্থন করে বা আমাদের আইসি ম্যাটরা বা পুলিশ অফিসাররা এসছেন, তাদের কথাকে তাদের উপর ভরসা বিশ্বাস রেখে, কারণ আমার মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, স্বাভাবিকভাবেই এই ঘটনার সাথে সাথে আমরা তাদের উপর সম্পূর্ণ ভরসা বিশ্বাস রেখে, আর দল হিসেবে আমাদের এটা জরুর করণীয়, এটা স্পর্শ করার পর যেটা হওয়া উচিত একটা কর্মী বা দলের প্রতি আনুগত্য সম্পন্ন মানুষের, সেইটাই আমরা করব। নিশ্চয়ই প্রশাসন প্রশাসনের ব্যবস্থা এই অনুযায়ী যা হবার কথা তারা গ্রহণ করবেন এবং যথাযথ হবে, সেটা আমরা সম্পূর্ণভাবে ভরসা বিশ্বাস রাখি।
ধন্যবাদ।